বৃহস্পতিবার 25 খ্রিস্টাব্দ। প্রিয় সন্দ্বীপের যাত্রী সাধারণ, ভালোবাসা নিন, শুভেচ্ছা নিন। প্রেজেন্ট সোনালী সন্দ্বীপ, সন্দ্বীপ দর্পণ। আমি জনগণের খেদমতে স্থানীয় সাংবাদিক চারু মিল্লাত বলছি। স্বপ্নের ফেরি সীতাকুণ্ড বাঁশবাড়ি থেকে ছেড়ে যাবে ভোর 5টা সন্দ্বীপের দিকে, আর সন্দ্বীপ থেকে ছেড়ে যাবে ভোর 7টা আনলোড হওয়ার সাথে সাথে। স্টিমার সন্দ্বীপ থেকে ছেড়ে যাবে সকাল 8টা, আর কুমিরা থেকে ছেড়ে আসবে সকাল 10টা। নৌপথে আপনাদের যাত্রা শুভ হোক, নৌপথে আপনাদের যাত্রা নিরাপদ হোক। উল্লেখ্য, গুপ্তছড়া সন্দ্বীপ ঘাটে টোল আদায়ে দুইজন দালাল থাকেন। তারা প্রতি যাত্রী সাধারণ থেকে 10 টাকা করে নিয়ে যান। কেন নিয়ে যান? তারা যে মেনটেনেন্স করতে হবে সেটা তো তারা করছে না। ফেরিতে উঠতে মানুষের এবং গাড়ির যে কষ্ট, এটির সমাধান দিতে হবে। এটির সমাধান না দিলে সন্দ্বীপবাসীরা সোচ্চার হন এবং তারা যদি যথাযথ উত্তর দিতে না পারে তাদেরকে 10 টাকা করে টোল চাঁদা দেবেন না। Thank you.